হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এলো কিন্তু একটা পার্সেল। এই যে, তো কি এসছে না এসছে আমি এখনো দেখিনি, চলো দেখি কি এসছে। মনে হচ্ছে মেম্বারশিপ ড্রেসই হবে, চলো দেখি। হ্যাঁ, মেম্বারশিপ ড্রেসই এসছে। এই যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, যেমনটা ভেবেছিলাম তার থেকেও সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ব্ল্যাক আর রেড তো আমার সব থেকে মানে মানে এই কালারগুলো আমার ভীষণ ভালো লাগে। কীভাবে পরবো বুঝতে পারছি না, যখন পরবো তখন পরার সময় বুঝতে পারবো। যাই হোক, তো এরকম চারিদিকে ফিতে ফিতে টাইপের আছে। এটা কিন্তু সামনেটা, ঠিক আছে, এই যে এটা কিন্তু সামনে, আর পেছনটা এরকম, পুরোটাই কিন্তু নেটের, দেখতেই পাচ্ছ, পুরোটাই কিন্তু নেটের। তো এটা কিন্তু হট ডায়মন্ড মেম্বারশিপের ড্রেস। যারা হট ডায়মন্ডে আছে তারাই শুধু এই ড্রেসের ফুল লুকটা কিন্তু দেখতে পাবে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা কিন্তু যারা হট ডায়মন্ডে আছে তারাই শুধু এই ড্রেসের ফুল লুকটা কিন্তু দেখতে পাবে।
তো এই ড্রেসের ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। আর মেম্বারশিপ কীভাবে জয়েন করতে হবে জানো তো? সাবস্ক্রাইব না করে থাকলে আগে সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে দেখবে পাশে একটা জয়েন বাটন বলে অপশন আছে, জয়েন বাটনটা ক্লিক করবে আর তোমাদের পছন্দ মতো একটা লেভেল রিসার্চ করে জয়েন হয়ে যাবে। তো চলো, আর এইগুলো যে কত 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 জমে গেছে কি বলবো বন্ধুরা, এত এত জমে গেছে। বেশ ভালোই লাগে ছোট ছোট, কিন্তু অনেকটা মানে এত জমে গেছে যে কি বলবো, দেখতে কিন্তু খুবই ভালো লাগে ছোট্ট ছোট্ট। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। যারা আমার চ্যানেলে এখনো নতুন আছে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, love you friends.